আপনার পরিবারের সচ্ছলতা ফিরাতে নাকি শেষ সকল সহযোগিতা করেছে আমাদের কাছে ইন্টারভিউ আছে না এটা হচ্ছে একদমই ফেক বা এই এইগুলোর কারণে এইগুলা মতো আর কিছু কথাবার্তা আছে যেগুলার কারণে ও সাথে আমার কথা কাটাকাটি হয়েছে ঝগড়া হয়েছে এই এই সমস্ত কথার কারণে এন হচ্ছে যে গোবরের যে গ্রানটা এটাই সবচেয়ে বেশি ভালো লাগে গ্রামে আসার পর গোবরে একটা গ্রান আসে স্মেল আসে ফিল হয় অনেক ভালো লাগে আচ্ছা এই যে মন লাগে গ্রাম খারাপ লাগার মতো কিছু নয় গ্রামে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে গ্রামের যে আবহাওয়া যে বাতাস তারপর পিওর ভেজিটেবল এগুলো খাইতে আমার জন্মই আমি গ্রামে ঢাকাতে আসলে ছোট থেকে বড় হই নাই তাই অনেককে আমি চিনি না আমার আত্মীয় স্বজন অনেকে আছে আমার অনেক জ্যাঠা আছে কাকা আছে বা আছে তাদেরকে আমি চিনতে পারি না গ্রাম আর ঢাকার মধ্যে অনেক বড় পার্থক্য এটাই যে ঢাকার মধ্যে অনেক জ্যাম জট অ্যান্ড অনেক পলিউশন থাকে আর গ্রাম অঞ্চলে এগুলো নাই গ্রামে একদম আর প্রাকৃতিক বাতাস পাচ্ছেন প্রাকৃতিক একটা ওয়েদার পাচ্ছেন অনেক ভালোভাবে মানে নিঃশ্বাস নিতে পারছেন ভালো লাগছে আর ঢাকা শহরে নিঃশ্বাস নিতেই অনেক কষ্ট হয় এত জ্যাম জট এত দুলাবালি কিছু কিছু প্লেস আবার ভালো আছে শান্তিপূর্ণ যেগুলো আবাসিক এলাকা ওইগুলো আর এমনি তো পাবলিক যে এরিয়াগুলো ওইগুলা তো অনেক একটু কষ্ট হয়ে যায় এটাই পার্থক্য আর কি আপনি প্রচণ্ড ঘামাচ্ছেন কি আতঙ্কে আছেন নাকি আতঙ্ক না এখন হচ্ছে যে যে টেম্পারেচার চলতেছে বাংলাদেশে অনেক খারাপ অবস্থা চলতেছে সবারই এখন অনেক খারাপ অবস্থা আমি তো রুম থেকে বেরিয়ে হই নাই যে আপনাদের কারণে মাত্র বের হলাম রুম থেকে আসল তো বিষয় হচ্ছে এইগুলো আর গভীরে না যায় বিষয় হচ্ছে ওর মতন আমি আমার মতন থাকবো এটাই এখন ফাইনাল কথা এটা মানে এটা কেন কোনো কি কারণ ঝগড়া বা কোনো কিছু বা কোনো লেনদেন বা কোনো টাকা পয়সা লেনদেন টাকা পয়সা কিছু না এমনি কিছু কথাবার্তা ভালো লাগে নাই আমার কিছু ওর কাছে ভালো লাগে না ওর কিছু আমার কাছে ভালো লাগে নাই সো ওইগুলা নিয়ে ওর মতন আমি আমার মতন আমি বলছি তুমি তোমার মতন লাইফ লিড করো আমি আমার মতন লাইফ লাইফ লিড করি ও সেম বলছে সো এইটাই আর কিছু না ওর মতো থাকুক আমি আমার মতো থাকি আমি চেষ্টা করব আমার মতো কন্টেন্ট করে আপনাদেরকে বিনোদন বিনোদন দেওয়ার জন্য আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আমার ধারা ততটুকু বিনোদন আপনাদেরকে দিব আমার আমার একান্ত বা আমার সাথে আরো কোয়ার্টিস থাকতে পারে ফ্রেন্ড সার্কেল আছে বান্ধবীরা আছে তাদেরকে নিয়েও করতে পারে কোনো সমস্যা নেই আর ওর মতন ব্লগ করতে পারে ওর মতন লাইভ করতে পারে ওরটাও দেখবেন সমস্যা নেই আচ্ছা ও কি আগে ব্লগ করতো আপনার সাথে পরিচয় হওয়ার আগে না ও আমার সাথে পরিচয় হওয়ার আগে সোশ্যাল মিডিয়াতে ছিল না ও নিজেও অনেকবার বলছে আপনাদের ইন্টারভিউতে যে সোশ্যাল মিডিয়ার কোনো কিছু বুঝে না অ্যান্ড জানে না এখানে ওর কিছুই নাই আর এটা না থাকলেও ওর কিছু যা আসবে না যেমন আমি অনেকটা ডিপেন্ডেড এই সোশ্যাল মিডিয়ার উপর যেমন এই সোশ্যাল মিডিয়ার আর্নিং দিয়ে আমার ফুল ফ্যামিলিটা আমি রান করি এই যে পিছনে যে বাড়িটা দেখতেছেন এই পুরো বাড়িটা আমার সোশ্যাল মিডিয়ার আর্নিং দিয়ে করছি অনেক কষ্টের টাকায় করা এই বাড়িটা অ্যান্ড পিছনে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো সব আমার কষ্টের টাকায় করা এই সোশ্যাল মিডিয়ার টাকায় করা আর লেলার মনে করেন ছোটোবেলা থেকে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো অ্যান্ড ওরা অন্যরকমভাবে লাইফ লিড করছে ওরা অন্যরকমভাবে বড় হইছে ওর সোশ্যাল মিডিয়ার উপর কখনো ডিপেন্ডেড না ও যেভাবে সোশ্যাল মিডিয়া থাকলেও চলতে পারে না থাকলেও চলতে পারবে কিন্তু আমার চলতে হবে সোশ্যাল মিডিয়া দিয়েই আপাতত আচ্ছা আপনি বলছেন যে আপনার পিছনে যে ভাইগুলো সাজানো আছে তারপর আপনার যে বাড়ি করছেন আর কি যেটা মা বাবার জন্য তো করছেন এটা আমার মা বাবার জন্য করছি আমার জন্য করিনি আমার জন্য করলে ঢাকাতেই করতাম এটা হচ্ছে আমার বাপদাদার ভিটা আর আমার আমার বংশ হচ্ছে মাল বংশ আমার বাপ দাদা সবই মাল আমিও মাল এন্ড এটা হচ্ছে আমার বাড়ি তাহলে আমরা মামুন মাল জি আমার আজকে যেহেতু গ্রামে আসছি নতুন করে আমরা প্রিন্স মামুনের পুরো নামটা যে গ্রামের মামুন মাল হ্যাঁ প্রিন্স মামুন মাল প্রিন্সটা পালাইয়া দিই আমরা আব্দুলাল মামুন মাল আব্দুলাল মামুন মাল আচ্ছা এই যে মালেদের তো অনেক দাপট থাকে অনেক টাকা পয়সা থাকে অনেক ক্ষমতা থাকে তো আসলে কোনটা আছে মামুনের আমাদের মাল বংশের এই এলাকায় সবকিছুই আছে আল্লাহর রহমতে এমন কোনো কিছু কমতি নাই আমার বাপ দাদারা আছে যারা আমার চাচারা আছে যারা আছে তাদের কথা অনেক কিছুই চলে যায় অনেক কিছুই হয় আচ্ছা আচ্ছা মামুন মাল আপনি যে বাড়ি করেছেন বা এই যে ভাগ্যালয় এখানে কি লাইলার কোনো সহযোগিতা ছিল কিনা লাইলার সহযোগিতা অবশ্যই কিছুটা ছিল কিন্তু ওই রকমভাবে না যেমন আমার এই বৃথিটা কেনার সময় ও আমাকে কিছুটা দিছে আমি কিছুটা বুঝছি এটা আমি নিজে একান্ত কিনা এটা একান্ত হবে কিনা পুরো বাড়িটা আমার একান্তভাবে করা কিন্তু মাঝে মধ্যে হচ্ছে একটা সময় হচ্ছে যে আপনারা জানেন যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে ডিপেন্ডেড তো মাঝে মধ্যে স্যালারি আটকায় যেত একটা রেমিটেন্স আটকায় যায় মাঝে মধ্যে যেহেতু হোল্ড হয়ে যায় মাঝে মধ্যে যখন হোল্ড হয়ে যায় তখন আমার মিস্ত্রি তো ওরা তো আমার এখানে কাজ করে যখন তো আমার টাকা নিয়ে ওদের সংসারটা চলতেছে তখন রাইট না হতো তখন ওরা তো ছয় মাস এক বছর একটা চুক্তিবদ্ধ থাকে আমাদের টাকা নিয়ে ওদের ফ্যামিলি এটা রান করে তো ওই টাইমটাতে যখন আমার টাকাটা হোল্ড হয়ে গেছে তখন আমি লালার কাছ থেকে এক মাসের যে পেমেন্টটা সেটা নিয়ে নিছিলাম বা যে মিস্ত্রিদেরকে যতটুকু দিতে হবে সেটা আমি চাইছিলাম লালাকে বলছিলাম দেন লালা আমাকে হেল্প করছিল ওইটা এরকমই কিন্তু পুরো বাড়িটা আমার আর্নিং করা ওটা কি ধার হিসাবে নিয়েছেন নাকি আসলে সে আপনাকে দিয়েছে ওর সাথে কখন আমার ধার বা সুদ এগুলো সম্পর্ক চলে না যা আমি একবার দিয়ে ও আমাকে যা একবার দিয়ে দেয় এগুলোর মধ্যে কোনো কিছু নাই কিন্তু নাই কোন আমাদের মধ্যে আচ্ছা একবারে কি কি পেয়েছেন আপনি কি কি পেয়েছি পাওয়ার মধ্যে আমার বিগেস্ট সবচেয়ে বিগেস্ট ও বলছিল একটা জাগো এফ এম এর ইন্টারভিউতে যে ও সবচেয়ে বড় গিফট করেছিল আমাকে একটা প্রাইভেট কার ওইটাই ওর সাথে প্রথম মানে আমার জীবনের প্রথম বার্থডেতে ওর সাথে সেলিব্রেট করছিলাম এন্ড ওইটাই ছিল আমার বার্থডে গিফট মাস দা আর এক্স এইট যারা আপনারা দেখছেন অনেকেই দেখছেন তো ওই গাড়িটা বিক্রি করে দিছি আমরা কারণ ওইটার মেন্টেনেন্স অনেক ঝামেলা অ্যান্ড ওইটার পালতে হয় অনেক কষ্ট করতে হয় তাই ওটা বিক্রি করে দিয়েছি ওটা রাখি নাই ওটা চালাই না আর আর কি আর এমনি অনেক টুকটাক অনেক কিছুই আছে ছোট ছোট গ্যাজেট তারপর অনেক বড় বড় গ্যাজেট এই বলেই অনেক কিছু আছে ওই গাড়িটা বিক্রি

আচ্ছা এটা কি আপনি যে এখানে আসার আগে কি এই গাড়িটা বিক্রি করছেন বা মানে আপনি লাইলাকে ছেড়ে চলে আসার পরে না অনেক আগেই বিক্রি করছি আমরা এটা অনেক আগে বিক্রি করে ফেলছি ওর সাথে ঝগড়া হওয়ার অনেক আগে বিক্রি করছি ঝগড়া করছেন এই যে কিছুক্ষণ আগে বললেন হ্যাঁ ওর সাথে ঝগড়া হয়েছে তো ওর সাথে মানে কাটাকাটি হয়ে গেছে ওর সাথে কাটি আরই শেষ ওর সাথে চলবো মানে আরই আরই ভাঙানোর কোনো সম্ভাবনা আছে না আমার দিক থেকে আর আমার সম্ভাবনা নাই যে আমি ওর সাথে আর চলাফেরা করবো বা কিছু করবো আমার ইচ্ছা নাই আর একটা জিনিস কি ধরেন আপনি এর আগেও কিন্তু এরকম ঝগড়া করে অনেকবার চলে এসেছেন হ্যাঁ বা কিছুদিন থাকার পরে এরকম আবার ফিরে গিয়েছেন মানে এবারের বিষয়টা কেন এত হার্ডলি আসলে এটা কি কোনো আপনাদের কি কোনো চুক্তি ছিল চুক্তি তেমন কিছু না আরও অনেক কিছু আছে যেগুলো রিভিল করবো আস্তে আস্তে এখন না এখন সব কিছু বলার সময় না যেহেতু ওর দিক থেকে হোল্ড আসছে আমি আমার দিকে হোল্ড থাকি কাউকে ছোট করা ভালো না বা ঠিক না ওর ছোটো করার মতন তেমন কিছু নাই ওর মতন থাকুক আমি আমার মতো থাকি এইটাই এখন হচ্ছে যে আমি আমার মতো কন্টেন্ট করবো ওর মতো কন্টেন্ট করবে ও আলাদা আমি আলাদা একসাথে কখনো কাজ করব। এটা আমি ভাবতেছি না তো এখনও তো সোশ্যাল মিডিয়াতে মানে গত বেশ কয়েকদিন ধরে দেখছি আপনাদের দুজনেরই মানে যে কন্টেন্টগুলো আছে এগুলো পাবলিশ হচ্ছে নতুন করে এগুলো লাইলা করতেছে কারণ ওর কাছে ওর মোবাইলেও আগের যে কন্টেন্টগুলো ছিল যা ক্লিকগুলো ক্লিপগুলো ছিল ওইগুলো আপলোড করতেছে আসলে ও তো এক্সট্রা করে কন্টেন্ট করে না আমি থাকলেই কনটেন্ট করা হইতো আমি ছাড়া তো ওর কন্টেন্ট নাই ও সোশ্যাল মিডিয়াতে আনা হয়েছে আমি আমার ধারা আসছে সোশ্যাল মিডিয়াতে ও বলে এটা অ্যান্ড আমিও জানি আপনারাও জানেন ও সোশ্যাল মিডিয়া ওতে ওকে সোশ্যাল মিডিয়াতে ঢুকাইছি আমি অ্যান্ড সব কিছু শিখাইছি আমি দেখাইছি আমি ও এখনও ভালোভাবে কন্টেন্ট করতে পারে না এডিট করতে পারে না মোটামুটি যা করে ভালো করে আরও বেটার করবে ইনশাল্লাহ সামনে কারণে আমি কখনও পিছিয়ে ফিরে আসার মানুষ না কারণ আমি দু হাজার আঠারোর থেকে স্ট্রাগল করতেছি অ্যান্ড লেলার সাথে পরিচয় আমার দু হাজার একুশ সালে ওর সাথে প্রায় তিন বছর পরিচয় ওর একুশ সালের আগেও আঠারো সাল থেকে কিন্তু আমার ফ্যামিলি টাইমের নিজেই রান করছি তখন তো ওর সাথে পরিচয় ছিল না তাহলে ও কীভাবে আমার আর্থিক সহযোগিতা করছে তখন তখন তো আমি নিজের যোগ্যতাই চলছি অ্যান্ড আমার লাইকিতে পেমেন্ট আসছে আপনার একবার তিন লাখ আড়াই লাখ দেড় লাখ ষাট হাজার ওর সাথে যখন ফার্স্ট পরিচয় হয়েছে যেদিন সেই দিনও আমার ষাট হাজার পেমেন্ট আসছে মানে লাইকিতে একটা পেমেন্টের সিস্টেম আছে অ্যান্ড ওইখানে আমি ছিলাম আমি লাইকির একটা টপ ক্রিয়েটেড ছিলাম বাংলাদেশের সর্বপ্রথম টেন মিলিয়ন ফলোয়ার হিট করছি আমি প্রিন্স মামুন এটা কেউ করতে পারেনি আমার আগে আমি প্রথম করছি এখন অনেক মানুষ করছে কিন্তু আমি সর্বপ্রথম করছি অ্যান্ড আমার একটা দাপট ছিল শর্ট প্ল্যাটফর্মে ইনশাল্লাহ আগামী তো থাকবে এখনও তো আপনার এখন কিন্তু কাজের সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে এর কারণে এখন কাজ করতেছি না কারণ আমার অনেক ঠান্ডা লাগছে দেখতেছি আমি কথা বলতে পারতেছি না অনেক ঠান্ডা লাগছে অনেক অসুস্থ ছিলাম অনেক শিখছিলাম এই জন্য সরে আসছি প্লাস একটু কি বলে আমার যে চলাফেরার জায়গাটা ওটা চেঞ্জ করে ফেলছি যার সাথে ছিলাম তাকে চেঞ্জ করে ফেলছি সব কিছু একটু উলট হয়ে গেছে সব কিছু একটু স্টেবল হওয়ার পরে আবার কাজ শুরু করবো আমি কোনো ভয় বৃত্তি পাচ্ছেন আপনি আমার কোনো ভয় নাই বাবা জীবনে আমি কখনো ভয় পাই না লাইলা সর্বমোট আপনাকে কত টাকা দিয়েছিল সর্বমোট ও চার বছরে আমার পিছনে প্রায় পনেরো বিশ লাখ টাকা স্পেন্ড করছে এইটা আমি বলি আর আপনি কি কি একটা গাড়ি কিনেছিল বারো লাখ টাকা দিয়ে সেটা অবশ্যই এখন নেই কিন্তু সেটা আট লাখ টাকা বিক্রি করছেন না আর একটু কমে আচ্ছা মানে আপনি কি দিয়েছিলেন তাকে আমি আমার দিক থেকে দেওয়ার মতো আমি ওকে একটা যাই আমি মেটেরিয়ালস বলতে চাই না আমি একটা কিছু দিয়েছি ওকে অনেক কিছুই দিয়েছি ছোটো ছোটো অনেক কিছু দিয়েছি অ্যান্ড এইগুলা বলতে চাই না আমি সামনে এসে ক্যামেরার সামনে এসে আচ্ছা না